হাই, কেমন আছো তোমরা? আমি আবার এসে গেলাম অনেক দিন পর, আসলে এক মাস পর। আচ্ছা যাই হোক, তো তোমরা সবাই তো জানোই আমি একটা বাংলাদেশ সিমুলেটর গেম বানাচ্ছিলাম, আর ওইটা নিয়ে একটা ভিডিও দিয়ে দিলাম। আমি বলেছিলাম যদি আমি তোমাদের থেকে সাপোর্ট না পাই তাহলে বানানো বন্ধ করে দিব, আর তাই হয়েছে। আমি গেমটি বানানো বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি আবার আরেকটা বাংলাদেশি গেম বানানো নিয়ে কাজ করছি। তো আমি এখন কাজ করছি একটা হরর স্কুল গেম নিয়ে, আর এই গেমে অনেক কাজ করে ফেলেছি। আর বাহ, মজার কথা হলো আমি এই স্কুল নিয়ে গেমটি বানাচ্ছি, সেটা আমাদের বাংলাদেশের একটা স্কুলের ওপর ভিত্তি করে। এখন আমি তোমাদের দুইটা ছবি দেখাবো, একটা হলো সত্যিকারের স্কুলের আর একটা হলো গেমের আমি বানিয়েছি। তাহলে দেখো কেমন হয়েছে। আর হ্যাঁ, আমাকে কমেন্ট করে জানাবে আমি কতটা ভালো করে বানিয়েছি। আমার এই গেমটি পুরোপুরি বানানো হয়ে গেলে আমি প্লে স্টোরে রিলিজ করব, আর এটি ফ্রি থাকবে। তবে আমি চাই আপনাদের সাপোর্ট। যদি সাপোর্ট না পাই তাহলে আগের গেমের মতো আবার গেম বানানো বন্ধ করে দেব। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি এই গেমের গেম প্লে নিয়ে ভিডিও বানাতে পারি। যদি তোমরা সাপোর্ট করো তাহলে দ্রুত ভিডিও আপলোড করব এবং গেমের কাজ শুরু করে দেব।